আজকের আলোচনার বিষয়বস্তু থাকবে তুর্কি সাইপ্রাসের ভিসা কি আসলে সবগুলোই ফেক বা অরিজিনাল ভিসা থাকা সত্ত্বেও ফ্লাইট না হওয়ার কারণ। বেশ কিছু কারণ আছে যেগুলো আমার দর্শক, বিশেষ করে অনেক ভাই ব্রাদার আছেন যারা আমাকে অনেক সময় মেসেজ করেন হোয়াটসঅ্যাপে এবং ফেসবুক পেজে, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা সম্পূর্ণ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন, তাহলে ভিডিও করতে আমার বা ইনফরমেশন ম্যানেজ করতে আরও একটু ইন্সপায়ার হই। তো আলোচনা শুরুতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনার কথা বলেছি সেটা হলো তুর্কি সাইপ্রাস। আমি জাস্ট একটা লজিক বলি, তুর্কি সাইপ্রাস শুধু সাইপ্রাস হতে পারতো, এখানে তুর্কি কেন বলা হয়? অর্থাৎ তুর্কি স্বায়ত্ত শাসিত একটি দেশ বা দ্বীপ রাজ্য বলা হয়, সেটা হলো north Cyprus, অর্থাৎ সাইপ্রাস। গ্রিক সাইপ্রাস এবং তুর্কি সাইপ্রাস দুটার ভেতরে কিন্তু ডিফারেন্স। দুটো যদিও বা একসঙ্গে ছিল, কিন্তু এখন এশিয়ার আওতায় কিন্তু তুর্কি শাসিত সাইপ্রাস, আর গ্রিক সাইপ্রাস হচ্ছে ইউরোপ শাসিত একটি কান্ট্রি আর কি। গ্রিক সাইপ্রাস এটা কিন্তু ইউরোপ ইউনিয়নভুক্ত। তো আপনারা অনেক সময় দেখা যায় ভেদাভেদে পড়ে যান যে তুর্কি সাইপ্রাসে যাব নাকি গ্রিক সাইপ্রাসে যাব। ভাই, এখানে তুর্কি সাইপ্রাসে আপনি সহজেই যেতে পারবেন যদি বা অপরচুনিটি ভালো হয়, আর বাংলাদেশের সমস্ত জায়গা থেকে যদি সেরকমভাবে সিস্টেম করা হয়। দেখুন, বিগত দিনে কিন্তু অনেকেই গিয়েছেন, তারা বেশিরভাগ ভিজিট ভিসায় এবং এন্ট্রি ভিসায় এরা কিন্তু বেশিরভাগ মানুষ গিয়েছে। দেখুন, ইতিমধ্যে আরেকটা সঠিক নিউজ জানুন, সেটা হলো যে বেশিরভাগ এখন কিন্তু মানুষ ফ্লাইট নিয়ে যাচ্ছে স্টুডেন্ট ভিসায়। এখন ওই দেশের সরকার তো জানতেছে যে স্টুডেন্ট ভিসায় এত মানুষ আসছে, এখন এই মানুষ যারা কাজ করবে পরবর্তীতে সেই দেশ থেকে কি নিবে, এটা আপনাদেরকে অবশ্যই বুঝতে হবে। আর মেন টপিক সেটা হলো যে বাংলাদেশ কিন্তু এখনও পর্যন্ত তুর্কি সাইপ্রাস অর্থাৎ সাইপ্রাসকে এখনও রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি, অর্থাৎ সেখানে কিন্তু সরাসরি বিমান চলাচল কোনো ওয়ে নেই। আর এটা আপনাকে যেতে গেলে অবশ্যই এয়ারপোর্ট চুক্তির মাধ্যমে বা কোনো কন্ট্রাক্টের মাধ্যমে, এরপরে কতিপয় যদি আপনাকে কেউ ভিসা দিয়ে থাকে তুর্কি থেকে, তাহলে কিন্তু আপনি যেতে পারবেন। আর যদি কোনো কোম্পানি আপনাকে অফার লেটার প্রদান করে থাকে, কোম্পানি আপনাকে নিতে চায়, সেক্ষেত্রে কিন্তু আপনি বিএমইটি কার্ড করে যেতে পারবেন। এর ভেতরে অনেক ভাই আমাকে আবার প্রশ্ন করেছেন, ভাই ভিজিট বিষয় কি বিএমইটি কার্ড হয়? এগুলো আসলে কোথা থেকে পান আমি জানি না। যাই হোক, এসব মানুষকে আল্লাহ বুঝ দিক। আর এসব ভাই ব্রাদারের জন্যই তো আসলে আমরা, আপনারা উড়াধুরা কমেন্টস করবেন, অবশ্যই সেই বিষয় নিয়ে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব।
তো ভাই, এখন মেইন যেটা, সেটা হলো যে ভিসা কেন থাকা সত্ত্বেও আমি যেতে পারতেছি না। নাম্বার 1, দুবাই ট্রানজিট ভিসা বন্ধ। আর নাম্বার 2, এই যে বেশ কিছুদিন আপনারা দেখেছেন যে বাংলাদেশ থেকে সরকার পতন হওয়ার কারণে কিন্তু বিভিন্ন জায়গায় স্থগিত আছে। আর বেশিরভাগ মানুষ কিন্তু ফেক যেসব ডকুমেন্টস দিয়ে এন্ট্রি ভিসায় দেখা যায় আপনি যাচ্ছেন ওয়ার্ক ভিসায়, যেয়ে দেখলেন আপনার ভিজিট ভিসা বা এন্ট্রি ভিসা, এসব ফালতু ভিসা নিয়ে আসলে অনেক সমস্যার কারণে মানুষ যেতে পারে না। তবে আশা করছি খুব শীঘ্রই দুবাই ভিসা চালু করবে দুবাই। আর দুবাই ভিসা চালু করার সাথে সাথে কিন্তু আপনারা যেতে পারবেন। আর এখন যে যাওয়া যাচ্ছে না এরকম কিছু না ভাই, যেতে পারতেছে, অনেকেই যাচ্ছে, যাদের লিগ্যাল প্রসেসে যাচ্ছে, ডকুমেন্টস ঠিক আছে।